আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আপনার কি হাত পা কাঁপে, শরীর শক্ত হয়ে যায়, এমনকি চলাফেরা করতে কি অনেক কষ্ট হয়, বা আপনার কি যৌবন শক্তি দ্রুত গতিতে কমে যাচ্ছে? তাহলে চিন্তা করার কোনো কারণ নাই, শুধু একটা প্রাকৃতিক ওষুধ খেয়েই আপনি এসব রোগ থেকে মুক্তি পেতে পারেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, like, share, subscribe and bell আইকনটা টিপুন। গাছটির নাম হলো কপিকচ্ছু, যার বৈজ্ঞানিক নাম হলো মুকুনা প্রুরিয়েন্স, যেটা নাকি গরম জায়গায় পাওয়া যায়, বিশেষ করে ভারত, আফ্রিকা, এশিয়া মহাদেশে। কপিকচ্ছু বীজগুলো ছোট ছোট ডালের মতো আর বাইরে নরম লোম দিয়ে ঢাকা। কাঁচা লোম টাচ করলে তীব্র চুলকানি হয়। এই বীজটিতে প্রাকৃতিকভাবে লেভোডোপা উপাদান থাকে। লেভোডোপা মস্তিষ্কে ডোপামিন রিলিজ করে, যেটা নাকি আমাদের মুড কন্ট্রোল করে, আমাদের মনটা ভালো লাগে, চলাফেরা করতে অনেক সহজ হয়। তাই আসুন ইয়ার উপকারিতা সম্পর্কে আমরা জানি। এটাই পার্কিনসন রোগে অনেক সাহায্য করে। পার্কিনসন রোগ হলে ডোপামিন কমে যায়, তার জন্য নাকি শরীরটা ভালো লাগে না, হাত পা কাঁপে, চলাফেরা করতে অনেক কষ্ট হয়। এছাড়া এটাই পুরুষ এবং মহিলার উভয়ের যৌনশক্তি বৃদ্ধি করে আর স্পার্মের কোয়ালিটিটা অনেক ভালো করে। তাই আপনি প্রত্যেক দিন থ্রি টু সিক্স গ্রাম কপিকচ্ছু পাউডার আপনি গরম দুধ বা আপনি ঘির সাথে খান, নতুবা আপনি ট্যাবলেট হিসাবে ফাইভ হান্ড্রেড এমজি দিনে একের থেকে দুটো করে খেতে পারেন। যদি আপনার পেট খারাপ, মাথা ব্যথা বা প্রেগনেন্সি থাকে তাহলে আপনি এটার থেকে বিরত থাকেন। শেষে বলছি, কপিকচ্ছু হলো প্রকৃতির একটি সেরা উপহার, যেটা মুড, স্ট্রেস, অ্যাংজাইটি এবং যৌনশক্তির জন্য দারুণ। তবে আপনি যদি এটা ট্রাই করতে চান তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের পরামর্শ অনুযায়ী খান। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।